আলহামদুলিল্লাহ, আজকে পনেরোই জানুয়ারি রোজ বৃহস্পতিবার দুই হাজার ছাব্বিশ বিশাল একটি আলুর আপডেট চলছে বগুড়া থেকে। এই আপডেটটা আপনাদের জন্য ভাগ্য পরিবর্তন করবে ইনশাল্লাহ, আশা করি। এই আপডেটে দেখতেই পাচ্ছেন বিশাল একটি কর্মযোগ্য চলছে, বিশাল। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখুন, তাহলে তথ্য জানতে পারবেন। আর বেশি বেশি লাইক কমেন্ট করবেন, সম্পূর্ণ ভিডিও দেখুন। প্রিয় দর্শক, আজকে আছি আপনাদের সাথে বগুড়া থেকে। আল্লাহর রহমতে আলুর দাম আরও বৃদ্ধি পাবেন। আগুর আলু আপনার পনেরোশো টাকা বিক্রি হয়েছে। আজকের এই আলুটার বাজার বারোশো টাকা। এই আলুটা আপনার যাচ্ছে দেশের বাইরে, আজকে বাজার দর। এটা মালয়েশিয়াতে যাচ্ছে। মোটামুটি বড় একটি আলু এক্সপোর্ট চলছে বগুড়া থেকে। একদিকে প্যাকেটিং, একদিকে মাপজোক, একদিকে আপনার আলু বাছার কাজ চলতেছে। দেখুন, এক কথায় খাঁটি বাংলা ভাষায়, বগুড়ার ভাষায় বলতে গেলে উড়া ধুরা আলু যাচ্ছে মালয়েশিয়াতে। এটা চাই ইনশাল্লাহ, আপনারাও দোয়া করবেন কৃষক যাতে বাঁচতে পারে, ভালো ন্যায্য মূল্য পায়। কারণ এভাবে আলু দেশের বাইরে যদি যেতে থাকে কৃষকের জন্য খুবই উপকার হবে, কৃষক লাভবান হবে। বিশাল একটি কর্মযোগ্য চলতেছে বগুড়া থেকে। আপনারা দেখতে থাকুন, বেশি বেশি করে দেখতে থাকুন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনাদের কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি সেই সকল তথ্য দেওয়ার চেষ্টা করব এবং আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব আপনাদের প্রশ্নের। কৃষকের আলু এভাবেই যাবে মালয়েশিয়াতে প্রচুর পরিমাণে। দেখুন বিশাল একটা কারবার। এটা বগুড়া শিবগঞ্জ কৃষক বাজার থেকে। দেখুন, এক নজরে দেখে যান, আজকের বিশাল একটা আপডেট চলছে বগুড়া থেকে।